Assalamualaikum। Hi friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। MR MAZID FASION পক্ষ থেকে আমি মশিউর রহমান মজিদ আপনাদের সামনে চলে আসলাম আজকে চমৎকার একটি ভিডিও টিউটোরিয়ালমূলক ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা আমার শত শত হাজার হাজার শিক্ষার্থীদের রিকোয়েস্টের একটা ক্লাস। আর দেরি না করে চলুন শুরু করি।
তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের জন্য চমৎকার একটি পোশাকের টিউটোরিয়াল নিয়ে আসলাম। সেটা হচ্ছে আস্তর দেওয়া অথবা ফলস দেওয়া ব্লাউজ কিভাবে কাটিং করবেন। সেন্সিটিভ কিছু কাপড় থাকে যেগুলোতে ফলস দিতে হয় এবং আস্তর দিতে হয়। তো চলুন আমরা দেখি সেই আস্তর দেওয়া ব্লাউজ অথবা ফলস দেওয়া ব্লাউজ কিভাবে কাটতে হয়। ওকে, তো দেখুন প্রথমে আমরা এই যে আস্তর অথবা ফলসের কাপড়টা নিয়ে নিলাম, ওপেন করে নিলাম। এই কাপড়টাকে আমরা সর্বপ্রথম বডির মাপ অনুযায়ী কাটিং করে নেব। তারপরে যে অরিজিনাল কাপড়টা সেটা কিন্তু আর মাপের দরকার নেই, এটা জাস্ট বসে দিয়ে কেটে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আমরা এই কাপড়টা ভাঁজ করি। সেমভাবে যেভাবে কাপড়ের পাড়ের দিক থেকে ভাঁজ দিতাম, আমি যে কাপড়ের পাড়, এই পাড়টাকে সামনের দিকে ভাঁজ দেবো একবার। এই ভাঁজটা আমরা দেবো যার যার বডি অথবা ছাতির মাপ তার 4 ভাগের 1 ভাগ, তার সাথে 1-1.5 ইঞ্চি বেশি, ঠিক আছে। তো দেখুন আমি যে বডির মাপে কাটিং করবো সেই বডির মাপটা অ্যাকচুয়াল মাপটা হচ্ছে 34 ইঞ্চি। তো 34-এর 4 ভাগ করলে কত, 8.5, আরও 1.5 ইঞ্চি রাখবো বেশি, তাহলে কত হবে 10 ইঞ্চি। তাহলে আমরা কি করবো, এই কাপড়টা 10 ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দেবো, ঠিক আছে। তো দেখুন আমাদের এই ব্লাউজটা কাটিং করার জন্য 4টি মাপ লাগবে। মাপ 4টা দেখুন স্ক্রিনে দেওয়া আছে। একটা হচ্ছে লম্বার মাপ, লম্বা অথবা ঝুল হচ্ছে আমার 16 ইঞ্চি। তারপর লাগবে আমাদের বুকের মাপ বা বডির মাপ, এটা তো 34 ইঞ্চি। তারপরে দেখুন কাঁধ অথবা পুটের মাপটা হচ্ছে আমাদের 11 ইঞ্চি। কোমরের মাপ হচ্ছে আমার 30 ইঞ্চি। তো ঠিক আছে। আর হাতার বিষয়টা আমরা একটু পরে দেখবো। হাতা ব্লাউজে যতটুকু দেওয়া যায় সেটা আমরা ব্লাউজের ভিতরে গিয়ে যখন অরিজিনাল কাপড়ে কাটবো তখন দেখে নেব। তো মূল বডির জন্য আসলে এই 4টা মাপ নিলে এনাফ। ওকে, তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখুন এই যে বাম দিকে আমরা ভাঁজটা রেখেছি আর খোলা দিকটা আমার সামনের দিকে, বরাবর যেভাবে কাটিং করা হয় সেভাবে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এখানে আগে এক্সট্রা হাফ ইঞ্চি একটা চিহ্ন করে নেবেন। এটা কাঁধের ভিতরে যে সেলাই যায় এই সেলাইয়ের কাপড়টা আমরা এক্সট্রা রেখে দেবো। তো দেখুন সর্বপ্রথম আমরা এই যে পিছন পাটের গলাটা ড্রয়িং শুরু করবো। এই কোণা থেকে চিহ্ন করব। এই যে দেখুন হাফ ইঞ্চি নিচে থেকে প্রথমে নেব গলা, গলাটা হচ্ছে আমাদের 5 ইঞ্চি, ঠিক আছে। গলা নিলাম আমরা 5 ইঞ্চি। এরপর নিতে হবে মহড়া অথবা আড়মহলের যে চিহ্নটা। তো ব্লাউজের ক্ষেত্রে আমরা এই মহড়াটা 34 ইঞ্চি বডির জন্য নেব 6 ইঞ্চি। তারপরে এখান থেকে দেখুন 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম, ঠিক আছে। আচ্ছা, কেউ যদি এটা সূত্র দিয়ে দিতে চান তাহলে আপনারা কি করুন, বডি অথবা ছাতির মাপটাকে 6 দিয়ে ভাগ দিবেন, দেওয়ার পরে এক ভাগে যেটা হবে সেটা দিবেন আপনারা এখানে মহড়ার চিহ্ন, ঠিক আছে। আচ্ছা, এরপর আসলে আমরা নেব লম্বা। এখান থেকে দেখুন লম্বাটা আমার হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ লম্বা। আর এখান থেকে আমরা আরো 1.5 ইঞ্চি রাখবো এক্সট্রা ভাঁজ করার জন্য বা সেলাই করার জন্য বেশি, তাহলে কত হলো 17.5, ঠিক আছে। আচ্ছা, এদিকে আমাদের কাজ শেষ।
এখন এখান থেকে ফিতে ধরবো উপরে, এখান থেকে যেটা নিতে হবে এটা হচ্ছে পুট গলা অথবা গলার চওড়া, এটা আমি দেবো হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ। এরপর তো দিতে হবে পুট লাইন। পুট লাইনটা আমরা দেবো হচ্ছে পুটের মাপের অর্ধেক, হাফ ইঞ্চি বেশি। পুট হচ্ছে আমাদের 11, 11 অর্ধেক 5.5, হাফ ইঞ্চি যোগ করলে হয় 6। কেউ যদি আপনারা এখানে পুট লাইনের মাপটায় পুট দিয়ে না দিতে চান তাহলে মহড়া যতটুকু দিবেন পুট ততটুকু দিবেন, তাও হয়ে যাবে। তো আমরা হিসাব করে দেবো, পুট হচ্ছে আমাদের 11, 11 অর্ধেক 5.5, এই যে হাফ ইঞ্চি যোগ করলাম তাহলে কত হলো 6। এই যে দেখুন পুট লাইনটা কিন্তু আমাদের হয়ে গেল 6, ঠিক আছে। তো এখন আমরা কি করবো, এই লাইনগুলো এই পাশ থেকে দাগটা টেনে দেবো। এখান থেকে এটা কত ছিল আমাদের 6, তাহলে 6 দাগটা দিলাম। তারপরে এটা কত ছিল 16, এটা হচ্ছে 17.5। তাহলে দাগটা টানতে সোজা হবে, এর জন্য আর কি দাগটা দেওয়া। এখন আমরা দাগটা টেনে দেবো। এই দেখুন দাগে দাগে মিল করে দিলাম। এটা হচ্ছে ছাতির লাইন হবে, আর এটা লম্বার সাথে যেটা হয় এটা কোমর লাইন, ঠিক আছে, ওকে। এখন আমরা কি করব, গলার সাথে গলা যোগ করে দেব। এবার এই যে পুট লাইনটা এসে যোগ হবে ছাতির সাথে, আর এখানে একটা রাউন্ড শেপ হবে। রাউন্ডটা কত হবে, এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ। এই দেখুন এখান থেকে 1.5 ইঞ্চি, ঠিক আছে, দিয়ে আর এখান থেকে আপনারা অর্ধেক পরিমাণ নেবেন। এই যে 6-এর অর্ধেক কত, 3। এখন দেখুন এখান থেকে রাউন্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা এইভাবে যদি কেউ না দিতে চান তাহলে আপনাদেরকে ফ্যাশন ডিজাইনের একটা স্কেল কিনে পাওয়া যায়, যেটাকে বলা হয় ফ্রেঞ্চ কার্ভ। এই যে দেখুন এটা হচ্ছে ফ্রেঞ্চ কার্ভ। এই ফ্রেঞ্চ কার্ভ দিয়েও কিন্তু আপনারা এই আর্মহোলের ডিজাইনটা করতে পারবেন। এই যে দেখুন, এই দেখুন কার্ভ স্কেলের কাজ দেখুন কত সুন্দরভাবে শেপটা এসেছে, ঠিক আছে। এইভাবে দেওয়া যায়। হ্যাঁ, এখন আমরা নেব এখান থেকে বডির মাপটা, এটা আমাদের নেওয়াই আছে ভাঁজটা, তারপরে আমরা চিহ্নটা করে দিই। এই যে 4 ভাগের 1 ভাগ কত হবে 8.5। এই দেখুন 8.5 একটা চিহ্ন করে দিলাম। এটা হচ্ছে আমাদের অরিজিনাল বডি, আর এটুকু হচ্ছে আমাদের এক্সট্রা সেলাইয়ের জন্য রাখা আছে বেশি, ঠিক আছে, 1.5 ইঞ্চির মতো। এবার আসুন এখানে দেবো আমরা পেটের মাপ। অ্যাকচুয়ালি কোমর লাইন বলি, কিন্তু এখানে পেটের মাপটা হবে, ফিটিং মাপটা। পেটের মাপটা কত ছিল 30, 30-এর 4 ভাগ করবেন কত হবে 7.5। দেখুন 7.5, 1 ইঞ্চি রাখবো আমরা টেকিনের জন্য, তাহলে কত হলো 8.5। আর এরপরে নেবো আমরা, আর এখানে যা 1.5 ইঞ্চি বেশি রাখছিলাম তাহলে এখান থেকেও ঠিক একইভাবে 1.5 ইঞ্চি বেশি, এই যে 1.5 ইঞ্চি রাখলাম বেশি। তবে আপনারা যারা নতুন এত ঝামেলা না করতে চাইলে এই লাইনটা আর এই লাইনটা সমান রাখবেন, তারপর সেলাই করার পরে টেকিন দেওয়ার পরে কমে দিয়ে পেটের মাপ দিয়ে সেলাইটা করে দিবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। তো এখন দেখুন এখান থেকে এই দাগটা আমরা মিল করে দেবো।
এবার এই দাগের সাথে এই দাগটা, ঠিক আছে। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমাদের এখান থেকে টেকিনের চিহ্নটা করতে হবে। টেকিন এটা 3 3.5 ইঞ্চিতে চিহ্ন করলে হয়ে যাবে। এখান থেকে আমি 3.5 ইঞ্চিতে একটা চিহ্ন করলাম। আর এটা উপর দিকে আমরা করব প্রায় 5 ইঞ্চি পরিমাণ, মোটা থেকে চিকন করে সেলাই হবে, এটার নাম হচ্ছে টেকিন, ঠিক আছে। আচ্ছা, এটাও আমাদের গোল গলায় হবে। এই গোল গলার ভিতরে দেখেন যে কার্ভ স্কেল অথবা ফ্রেঞ্চ কার্ভ বসে দিবেন। এই ফ্রেঞ্চ কার্ভ বসে দিয়ে দেখুন গোল গলা হয়ে গেছে, সব কিন্তু আমাদের ওকে প্রায়। কারণ এই যে এখান থেকে দেখুন হাফ ইঞ্চি যে এক্সট্রা চিহ্ন করা আছে, এই পর্যন্ত আমরা একটা ডাউন দিয়ে দেবো, তাহলে আমাদের কাঁধের কাপড়টা ফিটিংসটা ভালো হবে। এই যে ডাউন হাফ ইঞ্চিটা প্রতি পোশাকে দেওয়া হয়, এটাও একইভাবে আমরা দিয়ে দিলাম। তো দেখুন আমাদের মোটামুটি প্রায় ড্রয়িং শেষ পিছন পার্ট। এখন আমরা কাটিংটা করে নিই। তাহলে এটা হচ্ছে আমাদের পিছন পার্ট। জাস্ট এটা এখন শুধু আমরা বসে দিয়ে আরেকটা পার্ট তৈরি করতে হবে, সেটা হবে সামনের পার্ট। এই দেখুন এই কাপড়টা এখান থেকে শুধু আরেকটু ভাঁজ 1 ইঞ্চি আমরা বাড়িয়ে দেবো, 1 ইঞ্চির মতো ভাঁজ বাড়িয়ে দিলাম। কেন? এটা আমাদের সামনের পার্টে টেকিন থাকবে, তার জন্য একটু বেশি বাড়িয়ে দিতে হয়। এদের পাশে 1 ইঞ্চি বেশি থাকবে, এরপরে লম্বার নিচেও 1 ইঞ্চি বেশি নিতে হবে আমাদের। তার আগে আমাদের কি হবে দেখুন, খেয়াল করুন, এই যে ভাঁজের পাশ, এখানে আপনারা 2 সুতা পরিমাণ বা হাফ ইঞ্চির একটু কম আর কি একটা দাগ টেনে নেবেন। এটা হচ্ছে আমাদের বাড়তি থাকবে, নিখুঁত কাজ করার জন্য একটু রাখতে হয়। এই যে এটা কেন দিলাম আমরা, বোতাম ঘর আর ঘাট পট্টি যে হয়, এটা হচ্ছে প্লেট বা পাইপিং লাগাতে তার জন্য একটু কাপড় কমে যায়, তার জন্য আমরা একটু এক্সট্রা রাখবো। না রাখলেও কিন্তু হবে না এমন না, তবে আমরা রাখবো। এই দেখেন এটাকে আমরা বাড়তি রাখলাম, তার মানে দাগের পর থেকে আমরা কাপড়টা বসিয়ে দিলাম। এই দেখেন এটা কিন্তু আমাদের এক্সট্রা আছে এই পাশে হাফ ইঞ্চি। এখন দেখুন সব কিছু ওকে আছে। এই যে লম্বার নিচে আমাদের 1 ইঞ্চি বাড়তি থাকবে, এ পাশে 1 ইঞ্চি বাড়তি, এই পাশ দিয়ে 1 ইঞ্চি বাড়তি আরো। এখন আমরা এই দাগ অনুযায়ী কাটিং করে নেব। এখন দেখুন সব কিছু ওকে আছে আমাদের, শুধু এই পাটটা সরিয়ে দেব। দেওয়ার পরে এই পাটের মধ্যে আমাদের এক্সট্রা একটু তাল পাট কাটিং করে দিতে হবে। এই যে এখানে এই সামনের পাটে আমরা এক্সট্রা আরো হাফ ইঞ্চির মতো ভিতর দিয়ে তাল পাটটা কাটিং করে দেবো। এই যে এক্সট্রা আরো হাফ ইঞ্চির মতো, ঠিক আছে। এটা দিতে হয় ব্লাউজে বিশেষ করে, এটা ফিটিংসটা ভালো আসবে সামনের পাটে দিলে। এই দেখুন এক্সট্রা আরো হাফ ইঞ্চির মতো কাটিং করে দিলাম তালপাট। আচ্ছা, তালপাটের কাজ শেষ, ঠিক আছে। এখন আমাদের যে অরিজিনাল যে বিষয়টা সেটা হচ্ছে নিপল পয়েন্টের যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো আমাদের করতে হবে। দেখুন এই যে এই কাপড়টা এখানে ছিল এভাবে, এখন এখান থেকে আমরা নিপল পয়েন্ট নেব, ঠিক এই অংশ থেকে, এই অংশ থেকে আমরা 9 ইঞ্চিতে একটা চিহ্ন করব। দেখুন 9 ইঞ্চিতে আমরা একটা চিহ্ন করলাম। এরপরে দেখুন এই 9 ইঞ্চি থেকে ভিতরে আমরা 3.5 ইঞ্চি চিহ্ন করব। 3.5টা কিন্তু এই যে দাগটাই, দাগ থেকে কিন্তু 3.5 ইঞ্চি ধরবেন, এই যে এই দাগের পরে থেকে 3.5, ঠিক আছে। এই যে এখান থেকে 3.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেবেন, এই যে এই দেখুন এখান থেকে 3.5 ইঞ্চি, ঠিক আছে। এবারে 3.5 ইঞ্চিকে কেন্দ্র করে আমাদের 4টা টেকিন দিতে হবে, একটা, দুইটা, এই টেকিনটা একটু বাঁকা হবে, এখান থেকে মোটামুটি 3.5 ইঞ্চি 4 ইঞ্চি উপরে দিলেও সমস্যা নেই, 4 ইঞ্চি দিলাম আমি, দিয়ে এখান থেকে টেকিনটা এই পয়েন্টে চলে আসবে 3টা, আর এটা আসবে মহড়ার মাঝখান থেকে 4টা। ওকে, 4টা টেকিন কিন্তু হয়ে গেছে। এখন আমরা এই 4টা টেকিন একসাথে লাগালেও আমরা এটাকে ফাঁকা রাখবো সেলাইয়ের সময়। কিভাবে দেখুন, এই পয়েন্ট থেকে আমরা কি করব, মোটামুটি 1.75 ইঞ্চি, 1.75 ইঞ্চি মানে 2 ইঞ্চির একটু কম, আর এখান থেকে তাই 2 ইঞ্চির একটু কম, সবগুলো টেকিনের পাশে এভাবে 2 ইঞ্চির একটু করে কম, 1.75 ইঞ্চিতে আমরা দূরত্ব রাখবো, মানে হচ্ছে এই পর্যন্ত আমাদের কোনো সেলাই ঢুকবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বৃত্তর মতো হতে পারে, দেখুন এই বৃত্তটার ভিতরে টেকিন থাকবে, টেকিনটা থাকবে এর বাইরে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এটা অনুযায়ী কাপড়ের উপরে কাটিং করে নেব। তো পিছন পাট আর সামনে পাট কাটিং কিন্তু শেষ। এই দেখুন, এই যে পায়ের অংশটা কিন্তু আমাদের হাতের মুহুরিতে রাখবো আমরা, তার জন্য আগে আমাদের দুইটা বডির কাপড় আগে কেটে নিতে হবে, ঠিক আছে। এই দেখুন দুইটা খোলা মাথা, এটা আমরা আমার নিজের কাছে রাখবো। যেহেতু আমাদের সামনের পাটে ব্লাউজের কাটিং দিতে হয়, এই যে সামনের পাটটা যে আমরা কাটলাম এটা কিন্তু আমাদের কাটিং দিতে হবে, ঠিক আছে। তার জন্য আমরা এই খোলা মাথাটাই রাখলাম এখানে। রাখার পরে আগে আমরা সামনের পাটটার ব্যবস্থা করে নিই। এই দেখুন সামনের পাটটা আমি কেটে নেব এভাবে সেমভাবে। তো দেখুন সামনের পাট কিন্তু হয়ে গেছে। এই যে যেখানে যেখানে টেকিন ছিল সেখানে সেখানে টেকিনের চিহ্নটা আমি করে দিচ্ছি।
এখন আমরা কি করব, এই দেখুন এই যে ভাঁজের পাশ, এই পাশটা একটু ঘুরিয়ে নিলাম। এই যে দেখুন ভাঁজের পাশটা আমার কাছে নিয়ে আসলাম, যেহেতু এটা পিছন পাটে ভাঁজ থাকে এই জন্য পিছন পাটাটা ভাঁজের পাশ থেকে কাটিং করব। এই যে জাস্ট এটা শুধু এখন এখানে বসে দিয়ে মাপ দিয়ে অ্যাকুরেট কেটে নেব। এই যে দেখুন আমরা চাইলে এটা আগে কাটতে পারতাম, কিন্তু আমরা সামনের পাটটাকে একটু প্রাধান্য বেশি দিলাম। সেম ওটার মতো করে এটাও বসে দিয়ে এর মতো করে কাটিং করে নেবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, হাতায় ফলস দিতে চেয়েছিলাম না, তা অবস্থান বুঝে দেখলাম না হাতাতে ফলস দিতে হবে, তবে বেশি বড় দেবো না, আমরা শর্ট করে হাতায় ফলস দেবো, ঠিক আছে? তাহলে আমরা হাতা কাটিংটা করে নিই। এই যে দেখুন এক ভাঁজে হবে একটি হাতা, তাহলে আমরা ভাঁজ দেবো দুইটি, তাহলে দুই ভাঁজ কিন্তু চার পাট কাপড়। হ্যাঁ, এই ভাঁজটাকে উপরের দিকে রেখে আমি সবসময় হাতা কাটিং করা শিখেছি আপনাদের, ঠিক আছে? আচ্ছা, তো চলুন এখন আমরা এখানে মেজারমেন্টটা দিয়ে নিই। তো দেখুন হাতার ভাঁজ উপরের দিকে, আমরা মূল হাতাটা নেব হচ্ছে 11 ইঞ্চি, আর এই ফলসটা আমরা অল্প করে দিলাম। ফলসটা আমি দেবো হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ, আর 1 ইঞ্চি রাখলাম সেলাইয়ের জন্য বেশি, ঠিক আছে? তাহলে 6 ইঞ্চি ফলসটা দেবো 6 ইঞ্চি, আর মূল হাতাটা হবে আমাদের 11 ইঞ্চি। এই দেখুন এখান থেকে চওড়া, চওড়ার নিয়ম হচ্ছে মহড়ার যে চিহ্নটা হবে, মহড়ার চিহ্ন করেছিলাম আমরা 6 ইঞ্চি, ঠিক আছে? এই যে 6, তার থেকে আমরা 1.5 ইঞ্চি রাখবো এক্সট্রা, তাহলে কত হলো 7.5, ঠিক আছে? আপনারা সবসময় 1.5 ইঞ্চি বেশি নিয়ে কাটিং করবেন, তাহলে কম পড়বে না। অনেকজনই বলে হাতার আমার কম হয়ে যায়, তাদের জন্য এই বুদ্ধিটা। মহড়ার চিহ্ন থেকে আমরা কাপড়ের চওড়ায় হাতাতে 1.5 ইঞ্চি রাখবো এক্সট্রা অথবা বেশি। আচ্ছা, এখন আসুন এখান থেকে শেপটা আমি দেবো হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। এই যে শেপ দিলাম 3 ইঞ্চি, ঠিক আছে? এখন কি হবে, এখান থেকে রাউন্ডটাকে 3-এর কাছে নিয়ে গিয়ে শেষ করে দেবো, শেষ। আর এখানে হচ্ছে আমাদের হাতের মুহুরির মাপ দিতে হবে। তো এই 6 ইঞ্চির নিচে যে মুহুরিটা, এই মুহুরিটার মাপ ছিল আমাদের 11 ইঞ্চি, 11-এর অর্ধেক 5.5, এই যে 1 ইঞ্চি বেশি নিয়ে 6.5। এখন এই দাগের সাথে এই দাগটা মিল করে দিলাম, ঠিক আছে? এখন আমরা এই দিক দিয়ে কাটিংটা করব। চিহ্ন করে নিলাম হাতার কাছে। এই হাতার মধ্যে একটি ভাঁজ করা আছে, এক ভাঁজ দুই পাট, তো আমরা করব দুই ভাঁজ চার পাট। এই যে তো দেখুন এই ডিজাইনটা কিন্তু আমাদের 11 ইঞ্চিতে টিকবে, তাহলে আমাদের এখানে রাখতে হবে কত, 1 ইঞ্চি বেশি, তাহলে কত ইঞ্চি, 12 ইঞ্চি। তাহলে আমরা ঠিক এই পাশে 1 ইঞ্চি রাখলাম বেশি, 12 ইঞ্চি, মানে এইটুক কাপড় ভাঁজ করে দিলে ডিজাইনটা যা তাই থাকবে। ওকে, তাহলে এখান থেকে আমরা টোটাল 12 ইঞ্চি যেখানে সেখানে চিহ্নটা করে নিই। আর এই পাশে হাতার জন্য হাফ ইঞ্চি সেলাইয়ের মধ্যে যাবে, তার জন্য আরো হাফ ইঞ্চি এখানে রাখলাম বেশি।
এই যে দেখেন, ঠিক আছে। এইখানটা হচ্ছে আমাদের এই হাতা কিন্তু বসে দিলে চলবে। এই যে সেম সেম এটার মতো করে কাটিং করব, শুধু লম্বাটা একটু বাড়লো, ঠিক আছে। এই যেখানে আমাদের মুহুরিটা 11 অর্ধেক 5.5, 1 ইঞ্চি বেশি 6.5, ঠিক আছে। এই দিক দিয়ে কাটার সময় শুধু এইখানে কাটিংটা করে দিব, তাহলে সেম এই হাতার মতো করে কাটিংটা করে নেব। দেখুন আমাদের হাতাটা কিন্তু হয়ে গেছে। তাহলে ড্রেস এবং হাতা কাটা কিন্তু আমাদের শেষ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর হাতার ভিতরে যে তালপাটটা দিতে হবে, এই তালপাটটা আমি এখন আপনাদের বোঝাবো না, এই জন্যে অনেকজন এটা তালপাটটা এমনভাবে কেটে ফেলে, ভুল করে ফেলে। যেহেতু এখানে ডাবল আমাদের কাপড়টা আছে, এটাকে একবারে সেলাই করে নিয়ে যে অংশের সাথে হাতা সামনে পাট থাকবে সেই অংশে আমরা তালপাটটা কাটিং করে দিই। এটা আপনাদের বোঝানোর সুবিধা, আমি চাইলে এখনো করতে পারতাম, কিন্তু আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা পরেই করব, ঠিক আছে। তাহলে আমাদের হাতা কাটিং শেষ, সামনে পাট পিছন পাট কাটিং শেষ। এখন বাকি যে কাপড়টা আছে বোতাম পট্টি, ঘাট পট্টি অথবা হুক যেটা দিতে চান তাহলে হুকও দিতে পারেন আপনারা, আপনাদের যেটা ইচ্ছা আপনারা দিয়ে নেবেন। তো বাচ্চা কাপড় দিয়ে আমরা সেটা করে নেব, ঠিক আছে। আর গলার পট্টিটা আমরা এই কাপড় দিয়ে দেবো না, এটা ভয়েল টাইপের কাপড় দিয়ে দেবো, তাহলে সেলাই করতে আমাদের সুবিধা হবে। তো এই ছিল আমাদের মোটামুটি আস্তর দিয়ে ব্লাউজ কাটিংয়ের ক্লাস। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তারপরেও কোথাও প্রবলেম হলে আমাকে কমেন্টস করে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর এটা সেলাই ভিডিওটা দেখলে আপনারা আরও কমপ্লিটলি বুঝে যাবেন। নেক্সট আমাদের সেলাই ভিডিওটা দেখবেন। তো সে প্রত্যাশায় আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।